বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পাহাড়পুর বৌদ্ধবিহার। আমি এবং হাসনাত ভাই আমরা শুট করতে আসছি। এই ফাঁকে আমরা একটা ব্লগ করতেছি। ভাই ক্যামেরা সেট আপ করতেছেন আর আমি একটু ঘুরতেছি। আমাদের হে ব্রো, কি অবস্থা?
অবস্থা তো মোটামুটি ভালোই, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোথায় আসছি বলেন,
আমরা আসছি নওগাঁর বিখ্যাত সবচেয়ে সুন্দর নওগাঁর রানী প্লেস, বিউটি প্লেস বৌদ্ধবিহার পাহাড়।
কেন আসছেন সেটাও বলেন।
কেন আবার আসছে? এখানে আসার কোনো রিজন লাগে? এখানে যেই আসবে তারই মন প্রাণবন্ত হয়ে উঠবে, ঝলমল ঝলমল করবে, বুঝছো?
আচ্ছা, আজকে মনে হচ্ছে একটু বেশি খুশি আপনি।
হ্যাঁ অবশ্যই, ক্লায়েন্ট আসছে, কাজ করব, এতে করে খুশি না হওয়ার কি আছে? এটা তো খুশিরই খবর। তোমার কি মনে হচ্ছে?
আজকের ওয়েদারটা অনেক সুন্দর না ভাইয়া?
হ্যাঁ, কখনো রোদ কখনো মেঘ।
এরই মাঝে আমরা
আজকে কখনো রোদ কখনো মেঘ। তুমি একটু দেখাও পিছনে, এখানে রোদ সামনে মেঘ, দেখাও। হ্যাঁ,
ক্লায়েন্ট এখনো আসে নাই, তারা অন the way. ওনারা আসার পর আমরা শুট করব এবং এগুলো আমাদের ইচ্ছে করি পেজে আপলোড হবে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। হয়তো এটা 2 থেকে 3 দিন লাগতে পারে আসতে, তো আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে।
सुख दुख के साथी नहीं बिन तेरे है आती निंदिया। दिन होवे या राती तेरे दर्श को है जाती।
ইতিমধ্যে আবারও বৃষ্টি চলে আসছে। এই যে সবাই আরামে অনেক বসেছিল গাছের নিচে ছায়ায়, বাট সবাই এখন আস্তে আস্তে মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ছাউনির নিচে আসার চেষ্টা করছে।
बलमा है नहीं हर ना जा।
তো আমরা ভিতরে চলে আসলাম, একদম পাহাড়ের কাছে। আমাদের শুট চলতেছে, এর মাঝে আমরা রয়েছি। আমি আমার ফ্রেন্ড বসে রিলস তৈরি করতেছে। আসলে ওয়েদারটা একটু ভালো একটু খারাপ হয়ে যাচ্ছে। একটু আগে বৃষ্টি হইল, এখন একটু ভালো আছে।
আমাদের এই পাহাড়পুরটা সত্যি খুবই সুন্দর দেখতে। আমার বন্ধু, কি বন্ধু রিলস বানানো হচ্ছে,
চেষ্টা করতেছি।
তোমার অনুভূতি কিরকম এখানে এসে?
অনুভূতি খুব একটা ভালোই ছিল, কিন্তু মাঝখানে বৃষ্টির কারণে আমি হতাশ, কারণ আবহাওয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে।
তাই তো এখানে কি সিঙ্গেল আসলে হবে না ডবল আসতে হবে?
না, আমার মনে হয় না এখানে সিঙ্গেল আসা মোটেও ভালো না, কারণ এখানে একটু সাথে কাউকে নিয়ে আসলে খুব ভালো হয়। আর যতগুলা কাপড় এখানে দেখতেছি সবগুলা একবার জোড়ায় জোড়ায়।
শুধু দেখুন, শুধু দেখুন, সব রকমের শট নেওয়া হচ্ছে এখানে, শুধু এক সুন্দর করে একটা সিনেমাটিক ভিডিও দেওয়ার জন্য, শুধু আপনাদের জন্য। আপনার চাইলেই আমাদের ইচ্ছে ঘুরি সিনেমাটোগ্রাফারের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
नहीं हर ना जा बलमा, नहीं हर ना जा बलमा, बलमा ओ बलमा, बलमा नहीं हर ना जा।